স্বাধীন দেশে যে আমরা স্বাধীনভাবে চলতে পারি।
থেকে বাহার উপজেলা মজুমদার যারা মিছিল দিয়ে আসছে সবাইকে ধন্যবাদ।
হতে দেব না। যে কোনো কিছুর বিনিময়ে আমরা এটা প্রতিহত করতে হবে। আজকে এই সমাবেশ প্রমাণ করে
চট্টগ্রাম বন্দর থেকে সহ স্বপন, সুমন, রিটন সহ যারা মিছিলের নেতৃত্ব দিয়ে আসছে সবাই ধন্যবাদ। রাজু সহ যারা আছে সবাই রাস্তায় টুকু নিয়ে সবাই রাস্তা থাকেন, সবাই রাস্তায় রাস্তায়, সবাই সবাই রাস্তায়, সবাই রাস্তায় থাকো।
বাঁচতে চাই, এই লড়াইয়ে জিততে হবে। সম্মানিত সুধী, আজকে এক প্রমাণ করে যে অন্ততপক্ষে এই বন্দরকে আমরা বিদেশিদের হাতে তুলে দিতে পারি না। আমরা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসেবে এই বন্দরকে আমরা যে কোনো কিছুর বিনিময়ে এই বন্দর তার স্বায়ত্তশাসনের মাধ্যমে চলবে এবং আমরা কোনো অবস্থায় বিদেশিদের বিরুদ্ধে আমরা আমাদের বিনিময়ে আমরা এটা প্রতিহত করবো।
এটা হবে না, মোবাইল আরো দামি
এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে সমাপ্ত করলাম।
এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি বন্দর থেকে আগত বন্দর থেকে ইব্রাহিম খোকন, জনাব ইব্রাহিম খোকন।
শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদ স্কপ কর্তৃক চট্টগ্রাম বন্দরের বিভিন্ন স্থাপনা ব্যক্তি মালিকানা বা বিদেশি কোম্পানিকে হস্তান্তরের প্রতিবাদে উদ্যোক্তার প্রতিবাদ সমাবেশের সম্মানিত সভাপতি, মঞ্চ উপবিষ্ট শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদের সংগ্রামী নেতৃবৃন্দ এবং বিভিন্ন প্রতিষ্ঠান থেকে আগত শ্রমিক কর্মচারী বৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুগণ, আপনারা জানেন চট্টগ্রাম বন্দর বাংলাদেশের একমাত্র আন্তর্জাতিক সমুদ্র বন্দর, যে বন্দরের মধ্যে দিয়ে বাংলাদেশের 94% এক্সপোর্ট ইম্পোর্ট হয়ে থাকে, যে বন্দরের মধ্য দিয়ে 98% এক্সপোর্ট ইম্পোর্ট, কন্টেনার এক্সপোর্ট ইম্পোর্ট হয়ে থাকে, যে বন্দরটি প্রতি বছরই তার নিজের রেকর্ড ভঙ্গ করে নতুন নতুন রেকর্ড সৃষ্টি।
পৃথিবীর উন্নত বন্দরের মধ্যে অন্যতম বন্দর হিসেবে জায়গা করে নিয়েছে। আজকে এই বন্দরটিকে পরিকল্পিতভাবে বেসরকারীকরণ করে বিদেশি কোম্পানির কাছে হস্তান্তর করে এই বন্দরের যেমন ক্ষতি করছেন, তথা বাংলাদেশের ক্ষতির যে সমস্ত ক্ষতি হওয়ার যে সমস্ত কারণ সেগুলো সৃষ্টি করছেন। চট্টগ্রাম বন্দরকে বেসরকারীকরণ করা হলে বন্দর যেমন তার অস্তিত্ব হারাবে, বাংলাদেশও তার অর্থনৈতিক এবং ব্যবসায়িক অস্তিত্ব হারাবে।